প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, খালেদা জিয়া নেই, খালেদা জিয়া মারা গেছে, এইরকম কথা কিন্তু আমিও অনেকের মুখে থেকেই শুনছি, অনেকের মুখে আমি বাস্তবে শুনেছি। আবার সোশ্যাল মিডিয়াতেও অনেকেই বলছে যে খালেদা জিয়া আর নেই, তিনি মারা গেছেন। আসলেও খালেদা জিয়া মারা গেলে মিডিয়াতে কিন্তু প্রচার হয়ে যেত যে আসলে মারা গেছে। কিন্তু আমরা এই লিয়া মানুষের মুখে যে সমালোচনা দেখতে পেলাম, অনেকেই বলল যে মরণের ঘোষণা দিচ্ছে না, কারণ এটা রাজনীতির খেলা। তো ঘোষণা দিচ্ছে না কি কারণে? তারা নাকি ষোলোই ডিসেম্বরে এই ঘোষণাটা দেবে, সারা দেশে ছুটি থাকবে, আর ষোলোই ডিসেম্বর একটি বিজয়ের মাস, তো ওই দিনেই খালেদা জিয়ার মরণ হয়েছে এই বিষয়ে ঘোষণা দিবে। কিন্তু কই, আমি কিন্তু এই ভিডিওটা ষোলোই ডিসেম্বরেই বানাতে চেয়েছিলাম। আসলেও এইগুলো তো রাজনীতির বিষয়, এইসব কথাবার্তা বলতে গেলে অনেক সময় দেখা যায় উচিত কথা বললে একজন শত্রু হয়ে যায়, আবার মিথ্যা কথা বললে অনেকেই ভালো বলে। রাজনীতির বিষয় এমনই, আপনি সত্য কথা বললেও একজন আপনার ভালোবাসবে আর একজন আপনার শত্রু হয়ে যাবে। তো এইসব কথাবার্তা বলতে গেলে অনেক হিসাব নিকাশ করে বলা লাগে। কিন্তু আমিও দেখেছি মিডিয়াতে অনেকেই বলছে খালেদা জিয়া মারা গেছে, খালেদা জিয়া নেই, তার মৃত্যু কেন মিডিয়াতে ঘোষণা করা হচ্ছে না, কি কারণ? আবার অনেকেই বলছে তাকে চিকিৎসার জন্য বিদেশ নিয়ে যাবে, নিতে পারলো না, কারণ হে মারা গেছে বলেই বিদেশে নিতে পারছে না। তে এই যে যে মানুষের মুখে এক একজনের মুখে এক এক ধরনের কথাবার্তা শুনছি। আবার কিছু লোক বলছে যে ষোলোই ডিসেম্বরে তার মৃত্যুর ঘোষণা দিয়ে দিবে। কই, ষোলোই ডিসেম্বর তো পার হয়ে চলে গেল, মৃত্যুর ঘোষণা তো কেউ দিল না। তাহলে এই যে যে ষোলোই ডিসেম্বরের আগে মানুষ যে এত সমালোচনা করলো, এত কথাবার্তা বললো, আসলে এগুলো কি ঠিক? ঠিক না। আসলেও বাংলাদেশের এখন এমন অবস্থা, বাংলাদেশের মুসলমান এখানে কিন্তু আমার মনে হয় যে পঁচানব্বই পার্সেন্ট মুসলমান। তো এই পঁচানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে আমি দেখতেছি মিথ্যাচারে ভরে গেছে, কারণ মুসলমানরাই মুসলমানদের গিবাদ গাচ্ছে, এক মুসলমান আর এক মুসলমানের ভালো দেখতে পারছে না। ভাই, এই মুসলমানদের ধ্বংস মুসলমানরা নিজেই করছে, মুসলমানরা নিজেই এই বিবাদগুলো সৃষ্টি করছে। তারা দেখা যাচ্ছে যে মিথ্যা কথা না বললে এদের মনে হয় পেটের ভাত হজম হয় না। এরা যে ভাবে মিথ্যা প্রচার করছে, একজন আর একজনের পাছায় বাঁশ দিচ্ছে, এগুলো তো ঠিক না।
এই মিথ্যা প্রচারের কারণেই, এই মুসলমান মুসলমানদের গীবত ছড়াচ্ছে বলেই আজ মুসলমানরা পিছিয়ে পড়েছে, মুসলমানরাই মুসলমানদের ধ্বংস করছে। আসলেও না জেনে না বুঝে এইসব কথাবার্তা বলা ঠিক না, এইসব গুজব ছড়ানো ঠিক না। মানে ডিম না পারতেই এর আগে ছাউ উড়ে বসে থাকে। তো বাংলাদেশের অবস্থা এখন খুব খারাপ।